Good morning, কেমন আছো সবাই? আমি Mou, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলায়, এখন সকাল নয়, এখন বাজে হচ্ছে এই সাড়ে দশটা মতো, ওই সকালই। কিন্তু ভিডিওটা আমি এইভাবে শুরু করিনি, ভিডিওটা আমি ঘর থেকে মানে ডাইরেক্ট কথা বলেই শুরু করেছিলাম। তো আমি জানি না ভিডিওটা কি করে ডিলিট হয়ে গেল। আমি এডিট করার সময় না ভিডিওটা আর কিছুতেই পাচ্ছি না যে কোথায় গেল কোথায় গেল। আমি ডিলিট অপশানে গিয়েও দেখলাম, মানে ফোনের গ্যালারিতে যেখানে ডিলিট করা জিনিসগুলো থেকে যায়, তো সেখানেও ভিডিওটা পেলাম না। কি জানি আমি যখন ভিডিওটা করেছিলাম, ভিডিওটা কি আমি ক্যামেরাই অন করিনি নাকি, সেটাও হতে পারে, আমার পরে মনে হলো। নাহলে ভিডিওটা যাবে কোথায়? ডিলিটও যদি হয়ে গিয়ে থাকে তাহলে তো ফোনের ভেতরেই মানে ভিডিওটা থেকে যাবে। তো যাই হোক, ওর জন্য রাস্তা থেকেই ভিডিওটা শুরু করতে হলো। এটা হচ্ছে মানে ঘরের থেকে ভিডিও শুরু করার সেকেন্ড পার্ট আর কি। তো যাই হোক, এখন আমি সকালবেলায় ছাদে এসে ভয়েস দিচ্ছি, হয়তো চারিদিক থেকে সমুদ্রের শব্দ আসতে পারে, কারণ নিচে প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে। কারণ এখন সকাল বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন সব মন্দির টন্দিরে যাওয়ার জন্য প্রত্যেকটা হোটেলে রুমেই আর কি সবাই তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। আমাদের ঘরেও মা মাসি সবাই কথা টথা বলছে, রেডি হচ্ছে। তো কি করব, তো ভিডিও তো এডিট করতেই হবে, সেই কারণে ছাদে চলে আসলাম। তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে যেদিনকে পৌঁছালাম সেদিনকার ভিডিও। তো মা ওরা আগে এসে একবার সমুদ্রে মানে মানে সমুদ্রের সাথে দেখা করে গেছে আর কি। আমি তখন ঘরে ছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছিল, কি বলি তোমাদের। আমি এতটা মানে জার্নি নিতে পারি না তো বেশি, এমনি এসছি আমরা কিন্তু খুব ভালো জায়গা নিয়ে বসে, হাত পা ছড়িয়ে বসে, মানে তোমরা তো ভিডিওতে দেখেছোই আমার মা মাসি শাশুড়ি মা ওরা কিন্তু শুয়ে পড়েছে পর্যন্ত, আমিও কিন্তু গড়াগড়ি দিয়েছি, কিন্তু তবুও একটা জার্নির ব্যাপার আছে তো, তো সেজন্যই সারা রাত ঘুম হয়নি। তো আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করছিলো, দিয়ে আমি আর সকালবেলায় যাইনি। আমরা তো এখানে পৌঁছে গিয়েছি সাতটার মধ্যে ধরো। তো এখন আসলাম, তো ওরাও আসছে, ওরা জল টল ভরে তারপরে আসবে, কারণ আমরা ভারত সেবাশ্রমে খাবো। কিন্তু ভারত সেবাশ্রমে তো আমরা ঘর নিইনি, কারণ ঘর আমাদের একদম পছন্দ হয়নি। আমি ভিডিও দেখে যেরকম মানে আইডিয়া করেছিলাম তো সেরকম নয় যেটা দেখেছিলাম। তো যাই হোক, তারপর দেখো সমুদ্রের ধারে ওই কি বলে এটা, ওই ইডলি, তারপরে হচ্ছে ঘুগনি, তারপর পেঁয়াজ দিয়ে, তারপর কি কি দিয়ে যেন মিশিয়ে দিচ্ছে, বেশ ভালো লাগলো। তিরিশ টাকা করে নিল, মেয়ে খাবে বললো, তো একটাই নেওয়া হয়েছে, নিয়ে সবাই একটু একটু করে খেলাম, কারণ আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। কারণ আমরা ভেবেছিলাম ভারত আর সেবাশ্রমে থাকবো, তো সেখানে না আমরা যখন ওখানে মানে বসেছিলাম ব্যাগপত্র নিয়ে, তখন মাসি গিয়ে না মানে খাবার টিকিট করে নিয়েছিল। ভারত সেবাশ্রমে যে ষাট টাকা করে যে খাবারটা দেয়, তো সেই টিকিটটা করা হয়ে গেছিলো। তো কী আর করা যাবে। তো দেখো সেখানেই আমরা যাচ্ছি এই ভারত সেবাশ্রমে।
বারোটা সাড়ে বারোটার মধ্যে প্রসাদ দেওয়া হয়। তো এখানে দেখো ঢুকে আমরা বসে আছি, এখন বারোটা দশ পনেরো বাজে, সাড়ে বারোটা বাজবে তারপর প্রসাদ দেবে। তো দেখলাম থাক, টিকিট যখন কাটা হয়েই গেছে, সব রকম অভিজ্ঞতা থাকাই ভালো, তাই না? তো বাইরে হোটেলে তো খাবার খাই বা খাবো, কিন্তু এখান থেকেও একটু খেয়ে দেখি কেমন হয়। তো যাই হোক, তারপর দেখো বসে আছি। তবে এখানে থালার সিস্টেম দেখলাম এরকম, এই যে দেখতেই পাচ্ছ, এই যে খোপ খোপ করা থালা, তো পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে খাওয়া দাওয়া করে সবাইকে আর কি থালা মেজে রাখতে হয়, তো সেটাই দেখলাম। তো এখানে খাবার দেওয়া দেখো শুরু হয়ে গেছে, সাড়ে বারোটা বাজবে, খাবার দিয়ে মানে বসিয়ে রাখছে, তোমার মন্ত্র বলছে একটা, তারপরে খাবার রেডি মানে শুরু করতে হচ্ছে। এখানকার হয়তো এটাই নিয়ম। তো যাই হোক, বাবা ছাদে ভয়েস এবার দিচ্ছি, তাও তো এদিক ওদিক থেকে দেখছি গানের ভয়েস আসছে, জানি না কোনো প্রবলেম হবে কি না। তো তারপর দেখো এদিকে ভাত, ডাল, আর ওদিকে একটা শিম চচ্চড়ি দিয়েছে, আর হচ্ছে একটা বিনস আলু তরকারি দিয়েছিল। তো আমার একদম ভালো লাগেনি, আমি তোমাদের রুমে গিয়ে বলছি। তার আগে দেখো এদের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই, তোমরা তো চিনতেই পারছো কি সুন্দরী না লাগছে, তাই না বলো? তো এটা হচ্ছে পাশের হোটেলে গান চলছিল, না হলে ওরা এত সুন্দর কথা বলছিল, তোমরা কিন্তু ডাইরেক্ট ভয়েসে শুনতে পারতে। তোমাদেরকে কি বলি, দারুণ দারুণ লাগছিল গো। মানে মিঠু বললে মিঠু বলছে, আয় বললে আয় বলছে, মানে যেটা বলছি ওরা কিন্তু সেই কথাটাই বলছে। তো ডাইরেক্ট ভয়েসে যদি শেয়ার করতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। তো যাই হোক, চলো রুমে গিয়ে পরে আসছি।
মেয়ে গিয়েছিল সমুদ্রে, আমি আর যাইনি, আমার আর ভালো লাগছে না আজকে, কালকে যাব। তো ওরা এসে এখন বাথরুমে, তোমাদের দাদা স্নান করে বেরোলো, মেয়ে গেল স্নানে, মানে গায়ে তো বালি টালি থাকে ধরো, স্নান করতে গেল। তো আমি আর যাইনি। ভারত সেবাশ্রমে খেলাম, তো কি বলি তোমাদের, ভিডিওতে যারা রিভিউ দিয়েছিল আমি ভিডিও দেখেছিলাম, মানে ঠাকুরের প্রসাদ বলছে, বলতে নেই, ভালো লাগেনি, মানে আমাদের কারুরই ভালো লাগেনি।
এ চিরুনি খুঁজছিস?
ওই ভালো চালের ভালো চালের ভাত আর হচ্ছে ডালটা একটু গাঢ় দিয়েছিল বলে খেতে খেতে পেরেছি, না হলে খেতে পারতাম না। মানে দুপুরবেলা দেখলেই তো তোমরা, একটা শিম চচ্চড়ি দিয়েছে, সর্ষে বাটা দিয়েছে, শিমগুলো কাঁচা কাঁচা, আর একটা বিনস দিয়ে আলু দিয়ে তরকারি দিয়েছে, আর চাটনি আর লবণ। তো ষাট টাকা করে নিরামিষ খাবার মনে হয় বাইরে ভালো খাবো, মানে আমার মনে হয়, কিছু কেউ মনে করো না, পারলে কমেন্ট করো। তো ভিডিওটা দেখে আমার ভালো, আমাদের ভালো লাগেনি, আর খাবো না। তো যাই হোক, সব রকম অভিজ্ঞতাই হচ্ছে, তো ভাবলাম একবার খেয়েই দেখি কীরকম। নিরামিষ ভাত বাইরে এমনিই ষাট টাকা করে। তো যাই হোক, তারপর খেয়ে আবার ওই থালা টালা ধুয়ে রাখার ব্যাপার আছে, সেটা দেখেছিলাম, সেটা ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নেই। তো এখন একটু রেস্ট নেব, শরীর একদম পড়ে গেছে। আমি স্নান করতে গেছি, মনে হচ্ছে কি মানে ট্রেন ট্রেন দুলছে, এরম এরম করে ট্রেন লাফাচ্ছে, এরকম একটা ব্যাপার। মা তো ঘুমিয়ে পড়েছে,
তো তারপর দেখো ছাদে মানে জামা কাপড় মেলা ছিল, তো এই ভিডিওটা আমি করিনি, তাহলে আমি তোমাদের সাথে ডাইরেক্টই কথা বলতাম। তোমাদের দাদাকে তোমাদের দাদা এসে বলল যে ছাদের থেকে সমুদ্রটা ভিউটা এত সুন্দর দেখা যাচ্ছে, চলো। আমি বললাম আমি এখন শুয়ে আছি, যাবো না। বলছে ভিডিও করবো না? আমি বললাম তুমি করে নিয়ে আসো। দিয়ে তোমাদের দাদা এই ভিডিওটা করেছে। তো তোমরা কমেন্ট করো তো। ওই দেখো মাসি বসে আছে জানলায়, ওইটা হচ্ছে আমাদের রুম ছিল, তো মানে রুমের ওপরেই আর কি ছাদটা, তো সেখান থেকেই আর কি সমুদ্রটা ওরকম অত সুন্দর দেখা যাচ্ছে। তো তোমরা কমেন্ট করো তো কারা কারা সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছ। আমি কিন্তু সকালবেলায় ছাদে এসে ভয়েস অ্যাড করছি। তারপর দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন হচ্ছে বিকাল এই সাড়ে চারটে মতন বাজে। তারপর দেখো যাচ্ছি হচ্ছে একদম সমুদ্রের সামনে চলে এসেছি। এটা হচ্ছে সেই গোবিন্দ স্ট্যাচু যেটা বলে, মেন জায়গা মানে সমুদ্র সৈকতের, তো সেখানেই চলে এসেছি। তো যাব হচ্ছে আজকে তো সেরকম কিছু দেখার নেই, আজকে এখানেই থাকবো। তো আজকে দেখো, আজকে বলছি ধুর। তারপরে দেখো চলে এসেছি যেটা পুরীর স্বর্গদ্বার, সেই পবিত্র মহাশ্মশান, তো স্বর্গদ্বারই বলে এটাকে। তো এখানে দেখো চলে এসেছি, আস্তে আস্তে আমরা সবাই ভেতরে ঢুকছি। তো মা খালি বলছে, মাকে আবার বোন ফোন করেছে, বাবা ফোন করছে, তো তা মা আবার কথা বলতে বলতেই আসছে। তো দেখো শ্মশানের মধ্যে মন্দির থাকবেই না, কি সুন্দর ঠাকুর। তারপর দেখো আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাচ্ছি। তো মা বলছে আমার বুকের মধ্যে কাঁপছে। আমি বললাম বুকের মধ্যে কাঁপুক, তুমি এখানে এসে তুমি যা দেখলে তুমি মনে করো তোমার হ্যাঁ কি বলবো, আর বাবা জগন্নাথের জগন্নাথকে দর্শন করবে, তোমার সব সার্থক হয়ে যাবে।
କାଗଜଟା ନେଇକି ଆସିବ ଭାଇ ଲୋକ ଆମର।
তো তারপর দেখো শ্মশানের এখান থেকে সমুদ্রের ভিউটা কি ভালো লাগছিল। মনে মনে ভাবছি আর তোমাদের দাদাকে বলছি, দেখো আমরা কিন্তু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করব বলে, অনেকেই করছে, অনেকে ছবি তুলছে, কিন্তু যাদের গেছে তাদের গেছে, তাই না? একদিন সবাইকেই চলে যেতে হবে। কথাতে আছে না, চিতাতেই সব শেষ। সত্যি কি অসাধারণ দৃশ্য, মানে পরপর পরপর কাঠের চুল্লিতে আর কি বডি পুরানো হচ্ছে। এটাই হচ্ছে পুরীর স্বর্গদ্বার। মানে দেখে যেন মন ভরে গেল। এই অনুভূতি যারা যারা এসেছো বা যারা যারা দেখেছো, মানে তারা বুঝতে পারবে, মানে এটা কখনো বলে ভাষায় প্রকাশ করার মতন নয়। তারপর দেখো আমরা চলে এসেছি সমুদ্রের সামনে, একদম সামনেটায়। এখানে চা খাবো, চা খেয়ে এখানটা একটু মা মাসি ওদেরকে বসিয়ে রেখে সামনে একটু ভিডিও টিডিও করবো। মাসির আবার মারা বলছে যে আগামীকাল যদি সমস্ত কিছু দেখা হয়ে যায়, কারণ আমরা গাড়ি ঠিক করব, অটো করে আমরা কিছু কিছু সাইট সিন দেখার আছে, তো সেগুলো দেখব। তো দেখি কি করা যায়। তো একদিন আর বেশি থেকে কি হবে, এবার আমরা একা একা আসলে হয়তো মানে কিছুটা থাকতে পারতাম।
তো দেখো স্বর্গদ্বার দর্শন করলাম, করে এই যে একদম সি বিচের এখানে বসে এই যে চায়ের দোকান, চা অর্ডার দেওয়া হয়েছে, চা খাবো। তো কি ভালো দেখতে লাগছে, এই যে মা মাসি সামনে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
দেখ কাছে চলে এসছে। হ্যাঁ, দুটো অর্ধেক অর্ধেক করে খাবো। অর্ধেক দাও, অর্ধেক অর্ধেক দাও, অর্ধেক অর্ধেক দাও।
তারপর দেখো গরম গরম চা চলে এসছে, দারুণ হয়েছিল, দারুণ চাটা। আর এখানেই না ওই পুরীতে সমুদ্রের, সমুদ্রে বলছি, পুরীতে হচ্ছে তোমাদের মানে লিকার চা দুধ চা দুটোই দশ টাকা। এ আবার কেমন সিস্টেম বুঝতে পারলাম না, লিকার চাও দশ টাকা, মানে দুধ চাও দশ টাকা। আমার তো দুধ চা খাওয়া একদমই বারণ, কারণ আমার তো অশ্বর সমস্যাটা আছে, আমি হোমিওপ্যাথিক ওষুধ কন্টিনিউ খাই, তবুও কী আর করবো, তো দুধ চাটাই খেলাম। তোমাদের দাদা আর আমার শাশুড়ি লিকার চা খেলো, তো আমি মা মাসি আমরা সবাই দুধ চা খাচ্ছি। আর এদিকে দেখো চারটে সমোসা বলে এখানে, আমরা তো সিঙ্গারা বলি, তো চারটে সমোসা হচ্ছে কুড়ি টাকা। তো মা নিল হচ্ছে দুটো, মানে আটখানা, সবাই একটা একটা করেই খেলাম। তিনটে নিচ্ছিলো, আমি বললাম এতগুলো নিয়ে লাভ নেই, তুমি দুটোই নাও। তবে ভালো টেস্ট করেছিল। আমাদের ওখানে সিঙ্গার সিঙ্গারাগুলো যেরকম আলু টালুগুলো ভেতরে গলিয়ে করে, তো এটা আবার বেশ একটু গোটা গোটা আলু দিয়ে ভালো লাগছিলো খেতে। তারপর দেখো মাছের মাছ ভাজা খাবো, কত রকমের মাছ আছে, তো হচ্ছে চিংড়ি মাছ, তারপর আমোদি মাছ, তারপর পমফ্রেট মাছ, তারপর এখানে হচ্ছে লঙ্কার চপ নেওয়া হলো, সেই বড় বড় লঙ্কার চপ, তো এটাও ভালো হয়েছিল খেতে এটা। তারপর দেখো আমাদের হচ্ছে এই যে মাছ ধোয়াধাই হচ্ছে, মা আবার ঠান্ডা লাগছে বলে মা আর মাসি আবার একটু রুমে গিয়েছে গায়ের চাদর সোয়েটার আনতে, আমি পরিনি, তো মেয়েকে ওইটাই বকাবকি করছিলাম। এখানে একদমই ঠান্ডা নেই, ঠান্ডা বলতে পুরীতে কিছু নেই, এখানে টোটালটাই গরম, কিন্তু মানে সমুদ্রের একদম ধারে আছি তো হাওয়াটা কিন্তু প্রচণ্ড পরিমাণে লাগছিল, মানে কিন্তু যখন আমরা রাস্তার ওপরে উঠে গেলাম তখন কিন্তু লাগছিল না। তো মার ওই শালটা মেয়ের গায়ে আপাতত দিয়ে দিলাম, যেহেতু হাওয়া লাগছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা নিয়েছি ভোলা মাছ, পঞ্চাশ টাকা করে পিস নিল। ভোলা মাছগুলো কিন্তু একটা করে মাছ অনেকটা বড় বড়, ভালো হয়েছিল খেতে। আর এর সাথে যে একটা মানে টমেটোর সস আর একটা ধনেপাতা আর একটা মনে হয় লঙ্কার কিছু একটা পেস্ট করে দিচ্ছিল, ওটা কিন্তু হেভি লাগছিল গো খেতে।
তো তারপর দেখো এদিকে হচ্ছে মা বলল যে ছখানা চাদর বাছতে, পুরীতে তো এই চাদরগুলো একশো টাকা করে। তো মাকে বললাম তুমি কি করবা ছখানা চাদর নিয়ে? বলছে মা পুরীতে এসছি একটা স্মৃতি কিছু নিয়ে যাব না, মানে আমার একটা, বোনের একটা, আমার শাশুড়ির একটা, মাসির একটা, আর আমার মায়ের একটা, আর একটা কার জন্য নিল, আমরা ওই তো ছয়জনই, তো ছয়জনের জন্য আর কি আমি চাদরগুলো পছন্দ করে দিলাম। তো মা সেগুলোই নিচ্ছে। তারপরে হচ্ছে বলছে যে বাবার জন্য একটা পাঞ্জাবি দেখতে, তো এখানে সেরকম একটা বাবার পাঞ্জাবিগুলো পছন্দ হলো না। তো মাকে বললাম অন্য ডিজাইন তাহলে নিও না, যেহেতু পুরীতে এসছো পুরীর কিন্তু এই মানে ছাপাটাই হচ্ছে ভালো লাগে এই সব ছাপাগুলো। তারপর দেখো বাবার জন্য এই পাঞ্জাবিটা নেওয়া হলো, দুশো টাকা নিয়েছে পাঞ্জাবিটা, জয় জগন্নাথ, মানে খুব সুন্দর লেখাও আছে, ছবিও আঁকা রয়েছে, খুব সুন্দর হয়েছে। আর দুশো টাকা নিল বাবার পাঞ্জাবিটা। খুব একটা যে এইসব জামা কাপড়ের জিনিসের দাম বেশি সেটাও নয়, তবে পিওর কটন। তো তারপর মেয়ের জন্য একটা টপ কেনা হয়েছে বুটিকের আর কি, মানে মা কিনে দিয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, পরে আমি কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। তারপর দেখো খাবার নিয়ে ঘরে চলে এসেছি, মা মাসি ওদের পাঠিয়ে দিলাম, তোমাদের দাদা আর আমি খাবার নিয়ে আসলাম। চানা মশলা এনেছি দুটো, চল্লিশ টাকা করে নিয়েছে, আর হচ্ছে পনেরোটা রুটি, আর সাথে দিয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এইটাই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। তো এই খেয়ে এখন আমরা ঝটপট শুয়ে পড়বো, আবার আগামী দিন সকাল সকাল উঠতে হবে, কারণ বাবা জগন্নাথকে দর্শন করার আছে, পুজো দেওয়ার আছে। তো চলো আজ তবে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।